রাজা লক্ষণ সেন গৌড় থেকে এসে কাঁকসার গড় জঙ্গলে আত্মগোপন করেছিলেন। আর এই ঘন জঙ্গলের মধ্যে ছিলেন লক্ষণ সেন। স্বপ্নাদেশ পেয়ে জঙ্গলের ভেতর গড়ে তোলেন শ্যামারূপা দেবীর মন্দির। এই মন্দির সিদ্ধিলাভের আশায় কাপালিকের আনাগোনা শুরু হয়। প্রায় 1000 বছরের পুরনো এই পুজো। একটা সময় নরবলি দেওয়া হতো। লক্ষণ সেনের সভাকবি জয়দেব নরবলি প্রথা বন্ধ করতে কাপালিকের দেবীকে শ্যামরূপে দর্শন করান। তারপর থেকেই বন্ধ হয়ে যায় নরবলি। তারপর থেকেই শ্যামারূপা মায়ের নাম হয় শ্যামরূপা। কথিত আছে, বাংলায় প্রথম দুর্গাপুজোর সূচনা হয় এইভাবেই। সেবায়েত দিলীপ রায় জানান, একটা সময় ছিল কামানের তোপের আওয়াজ পাওয়ার পরেই বলিদান হতো, তা এখন আর শোনা যায় না। বর্তমানে পঞ্জিকার সময় দেখে করা হয়, এবছর তা 1টা 45 মিনিটে করা হবে। দুর্গাপুজোর সময় গন্তব্য হয়ে ওঠে কাঁকসার গড় জঙ্গলের শ্যামরূপা মন্দির। দুর্গাপুর থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সাথে আমি সুদীপা।
সর্বসত্য হরে দেবী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.